আলাইকুম, মোস্ট welcome. চলে আসলো আরও একজন প্রবাসী ভাই আমাদের এই প্রবাসী মেসেজ সেন্টারে। আপনারা চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো জায়গা থেকে আপনারা, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন। এখানে আসলে থাকা খাওয়া থেকে শুরু করে পেতে যাচ্ছেন সকল ধরনের সুযোগ সুবিধা। আপনারা যে কোনো প্রবাসী ভাইরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর আসতে পারেন আমাদের এই মেসেজ সেন্টারে যে কোনো জায়গা থেকে। আসলে মানুষ কি বলে, আমাদের মেসেজ সেন্টারে নাকি অনেক ভালোবাসা। জানি না এত দূর দূরান্ত থেকে মানুষজন আসে কিভাবে বা মানুষ কিভাবে মানুষকে ভালোবাসে সেটা কিন্তু বলতে পারবো না। আর প্রতিটা প্রবাসী ভাইরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আসলে থাকা খাওয়া থেকে শুরু করে সকল ধরনের ভালোবাসা পাওয়া যায়। আমি আপনাদের প্রবাসী বোন সুইট ইসলাম নিপু, আর নিপুর ভালোবাসার কখনো তুলনা হয় না। আমিও চাই প্রতিটা প্রবাসী ভাই যেন নিপুর কাছে আসতে পারে, নিপুর ভালোবাসা নিতে পারে, নিপুকে যেন আপন মনে করে আদর সোহাগ দিতে পারে। আর এই যে অত দূর দূরান্ত থেকে প্রবাসী ভাইরা আমাদের বাসাতে আসে, আমার কিন্তু খুবই ভালো লাগে। এতটা ভালোবাসা আমি কোথাও হয়তো পাই নাই। আর ভাইয়েরাও কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসে। এই যে একজন ভাই এসেছে আমাদের মেসেজ সেন্টার, সে কিন্তু আমাদের ভালোবাসার কিন্তু এতটা সুন্দর একটা সুযোগ্য মুহূর্ত রয়েছে, আপনারা দেখতেই পারছেন। আর আশা করি ভাইয়ের কাছে ভালো লাগে। তো আসলে আপনারা চাইলে আমাদের এখানে যে কোনো প্রবাসী ভাইরা আসতে পারেন, আর যে কোনো জায়গা থেকে সকল প্রবাসীরা আসতে পারেন। থাকা খাওয়া থেকে শুরু করে পেতে যাচ্ছেন সকল প্রকারের ভালোবাসা। আপনারা যে কোনো প্রবাসী ভাইরা আমাদের এখানে আসবেন, অনেক ভালো লাগবে। অনেক দূর দূর থেকে প্রবাসী ভাইরা আমাদের এখানে আসে, হয়তো অনেকে সবাই কথা বলতে লজ্জা পায়, কারণ সবাই তো আর কথা বলতে পারে না। আপনারা যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে পছন্দ করেন, সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আসলে আনলি ভালোবাসা পেতে পারেন যে কোনো প্রবাসী ভাই যে কোনো জায়গা থেকে আসবেন। আর ভয় নেই, ভয়ের কোনো কারণ নেই, কারণ আপনারা বডি মেসেজ করতে চাইলে আমাদের এখানে আসলে হয়তো আপনাদের নিরাপত্তাটা এবং কি ভালোবাসাটা একটু বেশি পাবেন। সবাই তো আর সব জায়গায় যেয়ে সফলতা পায় না, অবশ্যই সফলতার জন্য কিন্তু আমাদের এই মেসেজ সেন্টারটাই এনাফ। আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রবাসী ভাইরা আমাদের এই মেসেজ সেন্টারে আসবেন। কারণ আমিও চাই প্রবাসী ভাইরা আমাদের ভালোবাসাটা নিক, আসুক, আমাদের সাথে দেখাশোনা করুক। আর কি করবেন আপনারা, ভালোবাসা নিতে হলে আসতেই হবে। আপনাদের এই ভালোবাসার জন্য কোথাও যেতে হয় না, আমাদের সাথে চাইলেই যোগাযোগ করতে পারেন। থাকা খাওয়া থেকে শুরু করে পেতে যাচ্ছেন সকল ধরনের ভালোবাসা। আপনারা সবাই আসবেন, অনেক ভালো লাগবে। আর ভালোবাসার অপর নামই হচ্ছে সুইট ইসলাম নিপু। আর এই নিপুর ভালোবাসা যেন প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা পাড়ায় পাড়ায়, মহল্লায় যেন পৌঁছে দিতে পারি। আর এখানে আসলে 1 ঘন্টা 70 টাকা বডি মেসেজ, 2 ঘন্টা 150 টাকা, 1 ঘন্টা 150 টাকা, ফুল নাইট 300 টাকা থেকে 250 টাকা। আপনারা সকল নিরাপত্তার সুযোগ পাবেন।
এবং অনেকে ভয় পাচ্ছেন, অনেক জায়গায় গিয়ে প্রতারণার শিকার হয়েছেন, আসতে ভয় পাচ্ছেন, এমন কোনো ভয়ের কারণ নেই। কারণ এখানে আসলে কোনো ভয় পেতে হবে না। আর আসলেই মানসিক শান্তি এবং ভালোবাসা পাবেন। ভালোবাসার জন্য আমাদের এই মেসেজ সেন্টারটা প্রবাসী ভাইদের জন্য একান্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। আপনারা যে যেখানে আছেন সে সেখান থেকেই থাকা, খাওয়া, ভালোবাসার আবেগ, অনুভূতি সব পাবেন, কোনো সমস্যা নেই। আমাদের এই মেসেজ সেন্টারটা প্রতিটা প্রবাসীর লক্ষে লক্ষে, প্রতিটা প্রবাসীর ঘরে ঘরে পৌঁছে দিবেন, যাতে প্রবাসীরা কোথাও গিয়ে বিপদের সম্মুখীন না হয়। বা আপনারা সবাই আসবেন, অনেক ভালো লাগবে। আর এই ভালোবাসার অপর নাম হচ্ছে সুইট ইসলাম নিপু। নিপুর ভালোবাসার জন্য কোথাও যেতে হয় না, যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই আসবেন, সবাইকে অনেক ভালো লাগবে। খুবই খুবই ভালো একটা মোমেন্টের জায়গা। আর আপনারাও সবাই আসার জন্য আমাদের এখানে দাওয়াত রইল। সবাই সুস্থ থাকবেন।